মনোহরবাবু তার স্ত্রী মীনা দেবী এবং একমাত্র মেয়ে পায়েলকে নিয়ে একটি শহরে থাকে। পায়েল ভীষণ সুন্দরী দেখতে ছিল। সে এতটাই সুন্দর যে তার বাবা মা তাকে খুব একটা বাড়ির বাইরে বেরোতেও দেয় না। তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, বরং অবস্থা তাদের এতটাই খারাপ ছিল যে শীতে নিজেদের ঘরের ভাঙা জানলা এবং ঘরের ছাদ সারানোর মতো টাকাও তাদের কাছে নেই। এদিক ওদিক থেকে অনেক ছোটখাটো দেনা করে মনোহরবাবু প্রায় 5 লাখ টাকার দেনায় ফেসে যায়।
তোমার এই ভুলভাল কাজগুলোর জন্যই দেখবে আমাদের কোনোদিন খুব বড় বিপদে পড়তে হবে। এত টাকা ধার কেউ করে? 5 লক্ষ টাকা তোমার কিসের জন্য লেগেছে? আমি তো সেটাই বুঝতে পারছি না এখনো।
একজনের থেকে তো একবারে 5 লক্ষ টাকা নেয়নি, অল্প অল্প করে 10,000, 5,000, 20,000 করে কখন যে সব মিলিয়ে 5 লক্ষ টাকা হয়ে গেছে আমি নিজেও জানতে পারিনি।
এবার কি তাহলে বাড়িঘর বন্ধক দিয়ে তোমাকে একটু একটু করে ধারের টাকা শোধ করতে হবে? মেয়েটারও তো বিয়ের বয়স হয়েছে। এভাবেই যদি আমাদের সব টাকা বেরিয়ে যায় তাহলে কি করে চলবে বলো তো?
আমি ঠিক করেছি আমাদের এলাকার গুন্ডা রঞ্জনের থেকে 5 লক্ষ টাকা ধার নেব, আর ওই টাকাটা নিয়ে বাকিদের ঋণ শোধ করে দেবো। তাহলে শুধু এক জায়গাতেই সুদ আর আসল বাকি পড়ে থাকবে, তারপর না হয় আস্তে আস্তে রঞ্জনকে দিয়ে দেবো।
মনোহরবাবুর এই প্রস্তাবে মীনা দেবীও রাজি হয়। সে রঞ্জনের কাছ থেকে নগদ 5 লক্ষ টাকা নিয়ে এসে তার আশেপাশে যত ধার আছে সবকিছু শোধ করে দেয়। এভাবেই দিন কাটতে থাকে। এক শীতে টাকা ধার নিয়ে তারপরে শীতও চলে আসে, কিন্তু তখনও মনোহরবাবু রঞ্জনের টাকা শোধ করতে পারে না। এর ফলে রঞ্জন প্রচণ্ড রেগে যায় এবং মনোহরবাবুকে তার অফিস থেকে বাড়ি ফেরার পথে আটক করে।
এইভাবে আর কতদিন চলবে কাকা? আমার টাকাগুলো কি ডিম পাড়ছে নাকি? ওগুলো তো দিতেই চাইছেন না। নাকি একেবারে আপনার কাছে 10 লক্ষ টাকা এলে তবেই আমাকে 5 লক্ষ টাকা শোধ করবেন? আমাকে একটু সময় দাও, আমি কথা দিচ্ছি কয়েকদিনের মধ্যেই তোমার সমস্ত টাকা আমি শোধ করে দেবো। দরকার হলে বাড়িঘর বিক্রি করে দেবো, কিন্তু তোমার টাকা তোমাকে দিয়েই দেবো। আমি ওই এক সপ্তাহ রাজ্যের বাইরে থাকবো, পাশের রাজ্যে আমার কিছু কাজ আছে, তাই এক সপ্তাহ পর ফিরে এসে আমি সবার আগে আপনার বাড়িতেই আসবো। হয় আপনি আমার 5 লক্ষ টাকা দেবেন, তা না হলে নিজের মেয়ের সাথে আমার বিয়ে দেবেন। আর ওর সাথে আমার বিয়ে হলে এমনিও তো পরে আপনার সমস্ত সম্পত্তি আমারই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখন চলি।
এই বলে রঞ্জন সেখান থেকে চলে যায়। রঞ্জনকে টাকা দেওয়ার কথা চিন্তা করার আগে মনোহরবাবুর মাথায় 7 দিনের মধ্যে অন্য কোথাও তার মেয়ের বিয়ে দেওয়ার ভাবনা চলে আসে।
বিয়ে দিয়ে দিলে তো আর কিছু করতে পারবে না, তারপরে ও যদি আমাদের বাড়িঘর নিয়ে নাই নেবে। আমি এসবে ভয় পাই না, আমার মেয়েটাকে ওর হাত থেকে বাঁচাতে পারলেই হলো।
মনোহরবাবু চারিদিকে ভালো পাত্রের সন্ধান করতে থাকে। কিছুদিনের মধ্যেই সে তাদের শহরের একজন ধনী ব্যক্তি শ্যামলবাবুর সন্ধান পায়। পায়েলকে একবার দেখেই শ্যামলবাবু এবং তার ছেলে বিপ্লব দুজনেই তাকে পছন্দ করে। পায়েলও তার বাবা মায়ের ঠিক করা সম্বন্ধে রাজি হয়ে যায়। কিন্তু সমস্যা একটাই, ঠিক এক সপ্তাহ পরেই পায়েলের বিয়ের দিন ফাইনাল করা হয়। এই প্রচণ্ড শীতের মধ্যে হাওয়া শনশন করে বয়ে যাচ্ছে, চারিদিকে লোকজন আগুন পোয়াচ্ছে, সবাই লেপ কম্বল মুড়ি দিয়ে নিজের ঘরে বসে আছে।
আর এমন পরিস্থিতিতে পায়েলের বাবা মনোহরবাবু তার মেয়ের বিয়ের জন্য আয়োজন করে চলেছে। এবার একটু বিশ্রাম করো বাবা, এত ঠান্ডার মধ্যে এভাবে বারবার বাইরে বেরোলে তুমি তো অসুস্থ হয়ে যাবে। বিয়ের তো এখনো 2-3 দিন দেরি আছে, এই কাজগুলো তো পরেও করা যাবে। তুমি এখন চুপ করে ঘরে বসো তো, আমি তোমাকে চা বানিয়ে দিচ্ছি।
না না, আজই সব করে ফেলতে হবে। আমি চাই না তোর বিয়েতে কোনো রকমের ত্রুটি থাকুক। আমাদের মতো এরকম গরিব বাড়িতে শ্যামলবাবুদের মতো ধনী পরিবারের সম্বন্ধ আসবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। তাই সম্বন্ধ যখন এসেইছে সেটার সম্মান রক্ষা করা আমাদের কর্তব্য।
সম্মান রক্ষা করতে গিয়ে তো শরীর খারাপ হয়ে যাবে তোমার। ঠান্ডাটা একটু চলে গেলে তবে তো বিয়ের ব্যবস্থাটা করতে পারতে। এত ঠান্ডার মধ্যে আমাদের আত্মীয় স্বজনরাই তো আমাদের বাড়িতে আসতে পারবে না।
না আসলে না আসবে, এই সপ্তাহের মধ্যেই তোর বিয়েটা আমাকে দিতেই হবে। যখন বিয়ে ঠিক করেছিলাম তখন তো জানতাম না এত ঠান্ডা পড়বে।
আমি প্রথম থেকেই বুঝতে পারছি না তুমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেওয়ার জন্য কেন এতটা উঠে পড়ে লেগেছো। এক সপ্তাহ আগে আমার বিয়ে ঠিক করলে আর এক সপ্তাহ পরেই একদম বিয়ের তারিখ, এরকম ভাবে কোনো কাজ সুষ্ঠুভাবে হয়?
তুই যেটা জানিস না সেটা নিয়ে ভাবিস না। যা চা করতে যাবি বললি তো, চাটা করে নিয়ে আয়, ভীষণ ঠান্ডা লাগছে। আমি ততক্ষণ একটু গায়ে কম্বলটা জড়িয়ে বসি।
মনোহরবাবুর কথা শুনে পায়েল রান্নাঘরে চা করতে চলে যায়। পায়েল চলে যেতেই কিছুক্ষণের মধ্যে তার মা মীনা দেবী তার স্বামীর সঙ্গে কথা বলতে সেখানে আসে। মীনা দেবী ঘরে ঢুকেই দরজাটা বন্ধ করে দেয়। তারা খুব আস্তে আস্তে কথা বলতে থাকে যাতে কোনো কথা তাদের মেয়ের কান পর্যন্ত না পৌঁছায়। পায়েল বাইরে থেকে কিছু একটা সন্দেহ করে দরজায় কান পেতে তার বাবা মায়ের কথা শোনার চেষ্টা করলেও বাইরে থেকে সে কিছু শুনতে পায় না।
তুমি শ্যামল বাবুদেরকে বলেছো তো যে এই বিয়েতে আমরা বেশি আড়ম্বর করব না? আমাদের অবস্থা তো ওনাদের অজানা নয়। তাও তুমি একবার বলে দিও যাতে ওনারা বেশি কিছু আশা না করে।
আশা না করলেও আমার একমাত্র মেয়ের বিয়েতে আমাদের কোনো ত্রুটি রাখলে চলবে না। এমনিতেই এত অল্প সময়ের আয়োজনে সবকিছু যে কিভাবে গুছিয়ে উঠতে পারবো আমি নিজেই জানি না।
এই সপ্তাহে বোধহয় শীতটা আরো বাড়বে। যত লোকজন বিয়েতে কম আসবে ততই ভালো, যত কম লোক জানতে পারবে ততই শান্তি। তুমি কিন্তু ভুলেও আমাদের মেয়েকে এসব ব্যাপারে কিছু বলতে যেও না।
এসব নিয়ে একদম চিন্তা করো না, আমি আমার মেয়েকে সুস্থ সবলভাবে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেবো। আমি জানি কোনো অসুবিধা হবে না, কিন্তু তাও রঞ্জনটার কথা ভাবলে ভীষণ ভয় করে।
চুপ করো চুপ করো, পায়েল এক্ষুনি চা নিয়ে আসবে। ও শুনতে পেলে শুধু শুধু চিন্তা করবে। আর তো 2-3 দিনের ব্যাপার, পল্লবের সঙ্গে ওর বিয়েটা হয়ে গেলে আর কোনো চিন্তাই থাকবে না।
এরই মধ্যে হঠাৎ করে পায়েল ঘরে ঢুকে এলেই তার বাবা মা দুজনেই চুপ করে যায়। পায়েলের ব্যাপারটা খুবই অদ্ভুত লাগে। সে ভালো করেই জানে তার বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে শীত কাতুরে, তবুও তারা এই শীতকালের মধ্যে তার বিয়ের ব্যবস্থা করেছে। পায়েল এটাও জানে যে তার বাবার কাছে এমন কিছু অর্থ জমানো নেই যা দিয়ে 7 দিনের মাথায় খুব ঘটা করে তার বিয়ে দেওয়া সম্ভব হবে। তবুও তার বাবা মা দুজনেই ঠান্ডার মধ্যে এত তাড়াতাড়ি তাদের মেয়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। পায়েল অনেক ভাবনা চিন্তা করার পরও এইসবের কিছু কারণ বুঝতে পারে না।
দেখতে দেখতে পায়েলের বিয়ের দিন চলে আসে। সেদিন এতই বেশি ঠান্ডা ছিল যে বেশি লোকজন পায়েলের বিয়েতে আসতে পারেনি। এত ঠান্ডার মধ্যে কেন যে বিয়েটা করতে গেলি? তার উপর তোদের বাড়ির ছাদে বিয়ে হচ্ছে, এই সামান্য ত্রিপলে কি হাওয়া মানে? ঠান্ডা হাওয়া গায়ে লেগেই তো আমি কেঁপে যাচ্ছি। আমি নিজেও বাবা মাকে অনেকবার করে বলেছিলাম এই ঠান্ডার মধ্যে এভাবে বিয়ের ব্যবস্থা না করলেই পারতো। ওরা আমার কোনো কথা শোনেনি। এখন ওরা নিজেরাও তো কাঁপছে। দেখ, আমার সাথে সুস্মিতার আসার কথা ছিল, কিন্তু এই ঠান্ডায় ওর প্রচন্ড জ্বর হয়েছে। এখান থেকে বাড়ি গিয়ে আমারও জ্বর হবে, তুই দেখিস। আমার নিজের এই সামান্য লেহেঙ্গাটা পরে এখানে বসে থাকতে এত শীত করছে কি বলবো। এখনো কতক্ষণ যে এখানে বসে থাকতে হবে আমি জানি না। বাবার কাছে যদি টাকা থাকতো তাহলে একটা বড় হল বুক করতে বলতাম। ঘরের ভেতরে হিটার থাকতো, কত শান্তিতে বিয়ে করতে পারতাম বলতো। গরমকালে বিয়ে করলেই তো এত সমস্যা হতো না। তুই পুরো মজাটাই মাটি করে দিলি। আমাকে এত সুন্দর জামা পরে গায়ে চাদর মুড়ি দিয়ে ঘুরতে হচ্ছে। দূর। তারা দুই বান্ধবী নিজেদের মধ্যে কথা বলছে এমন সময় হঠাৎই বিয়ে বাড়িতে খুব শোরগোল শুরু হয়ে যায়। সবাই ভাবে হয়তো বরযাত্রী সেখানে এসেছে। তারা সবাই ছুটে গেটের কাছে যায় পল্লব এবং তার বাড়ির লোককে আপ্যায়ন করতে। কিন্তু সেখানে গিয়ে সবাই দেখে সেখানে পল্লবের জায়গায় তাদের এলাকার প্রখ্যাত গুন্ডা রঞ্জন দাঁড়িয়ে আছে। রঞ্জনের সঙ্গে তার কিছু লোকজনও আছে। এই ঘটনা দেখে পায়েল এবং তার বাবা মা তিনজনেই খুবই ভয় পেয়ে যায়।
মনোহর বাবু, আপনার তো দেখছি খুব সাহস। আমি তো বলেছিলাম এক সপ্তাহ পরে এসে আপনার মেয়েকে বিয়ে করব, তাই আপনি ঋতু আবহাওয়ার তোয়াক্কা না করে এক সপ্তাহের মধ্যেই নিজের মেয়ের বিয়ে দিতে চাইলেন।
তুমি এখান থেকে চলে যাও, অনেক ভালো পরিবারের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, একটু পরেই বরযাত্রী চলে আসবে। তুমি এখানে থেকে আর ঝামেলা বাড়িয়ে দিও না।
আমার পছন্দ করা মেয়েকে অন্য কেউ বিয়ে করবে সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? আপনাদের তো অনেক বুদ্ধি, আর এটা বুঝতে পারলেন না যে এই ঘটনাটা কখনোই সম্ভব নয়।
কেন শুধু শুধু অশান্তি করতে চাইছো রঞ্জন? আমরা তো বলেছি তোমার থেকে যত টাকা নিয়েছি সব তোমাকে ফিরিয়ে দেব, শুধু আজকে তুমি এখানে কোনো অশান্তি করো না।
আমি তো এক সপ্তাহ আগেই মনোহরবাবুকে বলেছিলাম যে আমার টাকাটা এক সপ্তাহ না পেলে আপনাদের মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে। তখন তো উনি কত নাটক করলেন, বললেন এই ঠান্ডার মধ্যে আপনারা নাকি বিয়ের সরঞ্জাম করতে পারবেন না, আপনার মেয়ের নাকি ঠান্ডাতে শরীর খারাপ হয়ে যায়। আমাকে এরকমভাবে ভাঁওতাবাজি দেওয়ার মানেটা কি শুনি? যা বলেছি সত্যি বলেছি। আমাদের এই বিয়ের সমস্ত খরচাটাই আমাদের মেয়ের শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছে। বিশ্বাস না হলে আরেকটু দাঁড়িয়ে যাও, ওরা এক্ষুনি এসে পড়বে, ওদেরকেই জিজ্ঞাসা করো। আমারও তো সময় নেই, আমি পাত্র আর তৈরি হয়ে এসে গেছি। এখন তাড়াতাড়ি চলুন, বিয়ের মণ্ডপের দিকে যেতে হবে। আজই আমার সাথে পায়েলের বিয়ে হবে।
সেদিন অতিরিক্ত ঠান্ডার কারণে বিয়ে বাড়িতে বেশি লোকজনও আসেনি, তাই শুধুমাত্র কয়েকজন মহিলা এবং বাচ্চা মিলে রঞ্জনের বিরুদ্ধে কথা বলতে পারে না। পায়েল এবার বুঝতে পারে কেন এত ঠান্ডার মধ্যে এরকম তাড়াতাড়ি করে 7 দিনের মাথায় তার বাবা তার বিয়ে ঠিক করেছে। পায়েল রঞ্জনকে দু চোখে সহ্য করতে পারত না। পায়েল বাড়ি থেকে বেরোলেই রঞ্জন সবসময় তাকে বিরক্ত করত। এই কথা তাদের সারা পাড়ার লোকেরাই জানতো।
কিছুতেই আমি তোমাকে বিয়ে করব না রঞ্জন। দরকার হলে এই ঠান্ডায় আমি বরফ গলা জলে ডুবে মারা যাব, কিন্তু তোমাকে আমি কিছুতেই বিয়ে করব না।
এত বড় বড় বাতেলা দেওয়ার আগে নিজের বাবার গতিবিধির উপর নজর রাখা উচিত ছিল তোমার। তোমার বাবা আমার থেকে প্রায় 5 লক্ষ টাকা নিয়েছে, আর এখন অবধি মাত্র 50,000 টাকা শোধ করতে পেরেছে। আমি কি এমনি এমনি আমার 4.5 লক্ষ টাকা ছেড়ে দেবো নাকি?
বাবা ঠিক তোমার টাকা মিটিয়ে দেবে। আমি আর আমার স্বামী বাবাকে সাহায্য করব। তুমি প্লিজ এখান থেকে চলে যাও এবার।
তুমি এত সুন্দর করে বললে যে এখানে তোমাকে বিয়ে করার ইচ্ছা আমার আরো বেড়ে গেল। <laughs> তোমাকে নিজের বউ বানিয়ে সারা জীবন তোমাকে এইভাবেই প্লিজ বলিয়ে যাব। তোমার গলায় প্লিজ আওয়াজটা শুনতে আমার ভীষণ ভালো লেগেছে। <laughs>
চলে যাও না রঞ্জন দা, আমি আমার মাকে বলবো তোমার জন্য পায়েলের থেকেও ভালো মেয়ে বউ হিসেবে খুঁজে দিতে। সত্যি বলছি।
তাহলে তোর মাকেই বল পায়েলের বাবার 5 লক্ষ টাকা আমি শোধ করে দিতে। তুই যদি সেটা পারিস তাহলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, আর তারপরে তোর মায়ের দেখা মেয়েকেই বিয়ে করব।
কেউ রঞ্জনকে কোনোভাবেই কিছু বোঝাতে পারে না। রঞ্জন পায়েলের হাত ধরে টানতে টানতে তাকে বিয়ের মণ্ডপের দিকে নিয়ে যেতে চায়। এমন সময় পল্লব এবং তার বাড়ির লোক সেখানে চলে আসে।
দেখো না বাবা, এই ছেলেটি এখানে এসে আমাদের সঙ্গে কি ব্যবহারটাই না করছে। তোমরা দয়া করে আমার মেয়েটাকে বাঁচাও, তা না হলে এই গুন্ডাটা ওর ক্ষতি করে দেবে।
এই মাসিমা, একদম নাটক করবেন না। আপনারা কথা দিয়েছিলেন আপনার মেয়ের সাথে আমার মেয়ের বিয়ে দেবেন, আর আজ আমি বিয়ে করেই বাড়ি ফিরবো।
তোমরা একদম এসব কথা বিশ্বাস করবে না, এরকম কিছুই হয়নি। লোকটা আমাদের পাড়ার একজন মস্ত বড় গুন্ডা। ও আমার বাবাকে ফাঁসিয়েছে আর এখন এভাবে জোর জবরদস্তি করে আমাকে বিয়ে করতে চাইছে। তোমরা প্লিজ আমাকে বাঁচাও।
এখন তার কোনো উপায় নেই, এখন তো আমি 5 লক্ষ টাকাতেও মানবো না। আমার এই অপমানের বদলা হিসেবে আমি এখান থেকে যদি 10 লক্ষ টাকা না পাই তাহলে যাবোই না।
ও, আমরা তো তোমাকে বলতেই ভুলে গেছি যে আমাদের জামাই এই এলাকার নতুন ওসি। তোমার মতো গুন্ডাদের হাত থেকে আমার মেয়েকে সারা জীবন রক্ষা করার জন্য উপরওয়ালা নিজেই এমন একজনের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক করে দিয়েছে।
এই কথা শুনে রঞ্জন খুবই ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরে পুলিশ এসে রঞ্জন এবং তার দলের ছেলেপিলেকে ধরে নিয়ে চলে যায়। ঠান্ডা হাওয়া শনশন করে বইলেও সবাই যেন শান্তির নিঃশ্বাস ফেলে। প্রত্যেকের ভেতরে থাকা আনন্দের উত্তাপের উপর বাইরের শৈত্যপ্রবাহ কোনো কাজই করতে পারে না। এভাবেই খুব শান্তিতে পল্লব এবং পায়েলের শুভ বিবাহ সম্পন্ন হয়।